আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে ক্লাস 6-এর নতুন বই 2025-এর আজকে লেসন 2 দেখব। কনগ্রাচুলেশন, অভিনন্দন, ওয়েল ডান, ভালো হয়েছে, ঠিক আছে। তো এই লেসন 2টা আমরা হচ্ছে সম্পূর্ণ দেখব এবং তোমাদের হচ্ছে বিশেষ করে 4 এবং 5 নাম্বার পৃষ্ঠায় যতগুলো কনভারসেশন রয়েছে, মানে কথোপকথন, এগুলো হচ্ছে বাংলা অনুবাদ সহ দেখব এবং বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আমরা সমাধান দিব বা আনসার দিব, ঠিক আছে। তো চলো হচ্ছে আমরা ভেঙে ভেঙে শুরু করি কিভাবে পড়তে হবে তোমাদের। তো আমাদেরকে লেসন 2 এখানে বলছে, মানে পার্ট 2, কনগ্রাচুলেশন। কনগ্রাচুলেশন মানে হচ্ছে অভিনন্দন, ওয়েল ডান, ওয়েল ডান মানে হচ্ছে ভালো হয়েছে। আফটার কমপ্লিটিং, অর্থাৎ যখন আমরা কমপ্লিট করব, দেন লেসন মানে এই পার্টটা, স্টুডেন্টস মানে ছাত্রছাত্রী, will be able to মানে অর্জন করবে। কি কি অর্জন করবে দেখো, আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা এবং উত্তর, কোশ্চেন মানে প্রশ্নের উত্তর আর কি। Read and understand writing instruction, তো এখানে বলছে আমাদেরকে যে লিখিত নির্দেশনাবলী পড়ুন এবং বুঝুন। Participate in short dialogues and conversation on familiar topics, এটার মানে হচ্ছে পরিচিত বিষয়গুলোতে সংক্ষিপ্ত সংলাপ এবং কথোপকথনে অংশগ্রহণ করুন। তো চলো আমরা শুরু করি। তো এখানটায় আমাদেরকে বলছে, we often use some routine expressions in our everyday conversation. এটার মানে হচ্ছে আমরা প্রায়শই আমাদের দৈনন্দিন কথোপকথন কিছু রুটিন অভিব্যক্তি ব্যবহার করি। Read the following conversation and see some of the different ways and which we can respond to a good or bad news. নিম্নলিখিত কথোপকথনগুলি পড়ুন এবং কিছু ভিন্ন উপায় দেখুন যাতে আমরা একটি ভালো বা খারাপ খবরের প্রতিক্রিয়া জানতে পারি, ঠিক আছে। তো এখানে দেখো আমাদেরকে এখানে বলছে, Lily goes to a school in Dhaka. তো লিলি ঢাকার একটি স্কুলে যায়। And her parents live in a small, তার পিতামাতার সাথে, অর্থাৎ তার পিতামাতা বাস করে একটা স্মল টাউন মানে একটা ছোট্ট শহরে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মানে টাঙ্গাইল জেলা। Lily is talking to her father, Lily কথা বলতেছে ওভার টেলিফোন, মানে টেলিফোনের মধ্যে তারা পিতার সাথে কথা বলতেছে, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশন মধ্যে। তো চলো এটা আমরা কথোপকথনটা দেখি কি হয়েছে কথোপকথনের মধ্যে। তো লিলি বলতেছে, হ্যালো, ওহে বাবা, ওহে বাবা, বাবা। লিলি, how are you, তুমি কেমন আছো? লিলি, ফাইন, আমি ভালো বাবা। I just got my exam, এইমাত্র আমার result, অর্থাৎ এইমাত্র আমার এক্সামের বা ফলাফল পেয়েছি বা পরীক্ষার ফলাফল পেয়েছি। I have got an A in my English test. আমি আমার আইন ইংলিশ পরীক্ষার টেস্ট, মানে হচ্ছে এখানে আমাদেরকে বলছে যে আমার ইংরেজি পরীক্ষায়, অর্থাৎ আমি একটি আইন আমার ইংরেজি পরীক্ষায় পেয়েছিলাম, ঠিক আছে। তো বাবা বলতেছে Well done, ভালো হয়েছে, সন মানে ছেলে। I am so proud of you, আমি তোমার জন্য গর্বিত, ঠিক আছে। I am so proud of you, আমি তোমার জন্য গর্বিত। লিলি, thanks, ধন্যবাদ। বাবা, By the way I have to go now. By the way I have to go now, আমাকে এখনই চলে যেতে হবে। I'll call you again, again মানে আবার। I'll call you again, আমি আবার তোমাকে ফোন দিব। বাবা, বাই, বিদায়। সন মানে ছেলে। টেক কেয়ার, যত্ন নিও। লিলি, you two, তুমিও। বাবা, বাই, বিদায়, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা দেখি এখানে রাহুল বলতেছে, Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। He loves to sing folk songs and is quite popular with the young generation. His new album has just come out. তো এখানে আমাদেরকে বলতেছে, আমি তোমাদেরকে দেখাই যে রাহুল একজন ভালো গায়ক, তিনি লোকগান গাইতে ভালোবাসেন এবং তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়, ঠিক আছে। তো Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। He loves to sing folk songs, তো সে লোকগান গাইতে ভালোবাসেন, ঠিক আছে। He loves to sing folk songs, সে লোকগান গাইতে ভালোবাসেন। Is quite popular with the young generation, সে নতুন প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। His new album has just come out, তার নতুন অ্যালবাম জাস্ট অর্থাৎ আসবে আর কি বা বের হবে। তো নিনা বলতেছে, হ্যালো রাহুল, ও হে Rahul, you look very happy today, তোমাকে আজকে অনেক বেশি খুশি লাগতেছে। তো রাহুল বলতেছে, I am happy, আমি অনেক সুখী। I just heard my new album of Lalon songs has been a hit, অর্থাৎ আমার নতুন অ্যালবাম যেটা লালন সং বা লালনের গান, এটা আমাদের হিট হয়েছে, ঠিক আছে। তো এখানে বলতেছে আমি খুশি, এইমাত্র শুনলাম আমার লালনের গানের নতুন অ্যালবাম হয়েছে একটি আগত, ঠিক আছে।
তো নিনা বলতেছে ওহ গ্রেট, ওহ মহান, কনগ্রাচুলেশন, অভিনন্দন। রাহুল thanks, ধন্যবাদ Nina. I can not tell you happy I am. তো রাহুল এখানে বলতেছে যে ধন্যবাদ নিনা, আমি কতটা খুশি তা বলতে পারবো না। ঠিক আছে, I can not tell you how happy I am, আমি কতটা খুশি বলতে পারবো না। আচ্ছা, তারপরে দেখি আমরা। আচ্ছা, এখান থেকে দেখার আগে তার আগে একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তো এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। সেটা হচ্ছে যে ACS future স্কুলের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমাদের ক্লাস কিন্তু ইতিমধ্যে অনেক স্টুডেন্ট করতেছে। এবং তোমরা যেটি করবা যে ভিডিওটি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, তো সেখানে লিঙ্কে প্রবেশ করার পর এখানে চলে আসবা। তো class 6 এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নিবা। এবং এখানে ক্লাস 6-এর কি কি বিষয় তোমাদেরকে পড়ানো হবে এবং কোন কোন শিক্ষক তোমাদের কি কি বিষয় পড়াবে মূলত বা করছে সেটা কিন্তু দেওয়া আছে। বাংলা কে পড়াবে, ইংলিশ, ঠিক আছে, গণিত, বিজ্ঞান, ঠিক আছে, আইসিটি এই বিষয়গুলো কোন কোন শিক্ষক পড়াবে সেটি দেওয়া আছে। এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ এবং তাদের পরিচয়পত্র সহ। তো যাই হোক, এখানে তোমরা যেটি করবা কোর্সের যে সিলেবাস সেটা কিন্তু এনসিটিবি কর্তৃক এখান থেকে কিন্তু সম্পূর্ণ রুটিনটা ডাউনলোড করতে পারবা। আবার এখানে দেখতে পাচ্ছ কী কী বিষয় তোমাদেরকে পড়ানো হবে এবং একই সাথে তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত যে প্রশ্নগুলো করে থাকো, কোর্স কীভাবে কিনবো বা ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, লাইভ ক্লাসে না থাকতে হলে কি হবে, ঠিক আছে, আরও প্রশ্ন দেওয়া আছে। কোর্স বাতিল বা রিফান্ড করা যাবে কিনা, একটি কোর্স কেনার পর কতদিন অ্যাক্সেস থাকবে, সাপোর্ট টিমের সাথে কীভাবে যোগাযোগ করবো, সব এখানে দেওয়া আছে। ভর্তি হতে যা এখানে ভর্তি হওয়া লেখা আছে। দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তথ্য দিয়ে তোমার পাসওয়ার্ড দিয়ে সব কিছু দিয়ে এখানে ভর্তি হয়ে যাবে। এবং পরবর্তী সময় তোমাদের পছন্দ মতো যে কোর্সটা এনরোল করতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। তো ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে এখানে প্রবেশ করে সহজেই করে ফেলতে পারো। আচ্ছা, তারপর দেখি আমরা, তো এখানে আমাদেরকে বলছে Manjur is a student of class 6 in a government high school in Rajbari. তো এখানে আমাদেরকে বলছে যে মঞ্জুর রাজবাড়ী একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র, ঠিক আছে। Manjur is a student of class 6 in a government high school in Rajbari. Manjur Rajbari অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্র। Recently there was an inter school easy অর্থাৎ competition on a occasion of our Independence Day. তো সাম্প্রতিক আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে একটি আন্তঃবিদ্যালয় রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
Manjur had participate and got a prize, অর্থাৎ মঞ্জুর অংশ নেন এবং সে কি করে, একটা প্রাইজ পায়, পুরস্কার পায়, ঠিক আছে, সেটা বলতেছে। তো আমরা দেখি রাজ, হ্যালো মঞ্জুর, ও হে Manjur, what's the matter, what's the matter অর্থাৎ ব্যাপারটা কি, হোয়াটস the matter ব্যাপারটা কি, you look excited, তুমি অনেক বেশি উত্তেজিত। Manjur, you remember the competition I took part. তো মঞ্জুর বলতেছে যে ও অনুমান কি, আমি প্রতিযোগিতায় জিতেছি, তো আসলে আমি প্রথম পুরস্কার জিতেছি, ঠিক আছে, এটা হচ্ছে মঞ্জুর বলতেছে। রাজ, ইয়েস, হ্যাঁ, I do, what happened. তো এখানে বলতেছে অসাধারণ, আমরা অর্থাৎ উদযাপন করতে হবে, ঠিক আছে। Manjur, I am happy that I have won to a competition. তো এখানে বলতেছে যে I am happy, আমি অনেক সুখী, that I have won the competition, আমি কম্পিটিশনে জিতেছি। In fact I have won to the first prize, আমি প্রথম পুরস্কার জিতেছি, ঠিক আছে। তো রাজ বলতেছে ওহ that's marvellous, এটা অনেক বেশি মেরিবলস, ঠিক আছে। Congratulation, অভিনন্দন মঞ্জুর, thanks, ধন্যবাদ রাজ, ঠিক আছে। তো তারপর দেখি ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে হচ্ছে তোমাদের ভাষা ফোকাস আর কি, ভাষা ফোকাসের মধ্যে আমরা দেখি কি বলছে। When we are glad or happy to hear about any good news, we usually express our happiness with this expressions. তো এখানে আমাদেরকে বলতেছে যে যখন আমরা কোনো সুসংবাদ শুনে আনন্দিত বা খুশি হই, তখন আমরা সাধারণত এই অভিব্যক্তিগুলোর মাধ্যমে আমাদের আনন্দ প্রকাশ করি। When we are glad or happy to hear about any good news, যখন আমরা কোনো সুসংবাদ শুনে আনন্দিত বা খুশি হই, we usually express our happiness with this expression, তখন আমরা সাধারণত এই অভিব্যক্তিগুলোর মাধ্যমে আমরা আনন্দিত প্রকাশ করি। কি কি সেটা? Congratulation, অভিনন্দন, Well done, ভালো হয়েছে, that's marvellous, that marvellous মানে হচ্ছে দুর্দান্ত, ঠিক আছে, বা এটি অসাধারণ, এটি অসাধারণ। এবং তারপরে বলতেছে that's wonderful, এটা খুবই সুন্দর, গ্রেট, ভালো, ইটস ইত্যাদি। In return the other person usually says thanks, এবং এটা রিটার্ন বা জবাবে বলতে thanks মানে ধন্যবাদ, অর thank you মানে ধন্যবাদ। তো এখানে বলতেছে যে এটা চমৎকার, দুর্দান্ত, তো ইত্যাদি। তো বিনিময় অন্যান্য ব্যক্তি কি বলে, সাধারণত বলে ধন্যবাদ বা ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখো দুইটা কাজ দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে A1-এ discuss with the meanings of. এখানে আমাদেরকে বলছে যে আপনার বন্ধুদের সাথে এর অর্থ নিয়ে আলোচনা করুন। কি অর্থ নিয়ে আলোচনা করতে বলছে? জেনারেশন মানে প্রজন্ম, অ্যালবাম, অ্যালবাম মানে কি আমাদের, অ্যালবাম মানে অ্যালবামই। এবং তারপরে বলছে আমাদের as a partner the have been used in the conversation above, অর্থাৎ উপরে কথোপকথনে ব্যবহার করা হয়েছে বলে হিট। তো তারপর বলছে যে the words album and hit can be used in more than one meaning. Discuss in groups and see if you can guess the other meanings. এটার মানে হচ্ছে অ্যালবাম এবং হিট শব্দগুলি একাধিক অর্থে ব্যবহার করা যেতে পারে। কোন কোন শব্দ? অ্যালবাম এবং হিট, এই শব্দগুলো একাধিক অর্থে ব্যবহার করা যেতে পারে। গ্রুপে আলোচনা করুন এবং দেখুন আপনি কোন অর্থ অনুমান করতে পারেন কিনা। ঠিক আছে, তো চলো এই A1-এর যে আনসার সেটা তোমাদেরকে প্রথমে দেখাই। তো আনসারটা হচ্ছে এইভাবে দিবা, Sure, here an explanation of the meanings. হ্যাঁ, অবশ্যই আমি এগুলো হচ্ছে এক্সপ্লেনেশন হচ্ছে আমরা আলোচনা করতেছি এই অর্থগুলো of the words generation and album and hit. Generation শব্দটা বা প্রজন্ম এবং অ্যালবাম, অ্যালবামটা এবং হিট শব্দটা in the text of music conversation. তো জেনারেশন নিয়ে যদি আমরা আলোচনা করি, এটার মিনিংটা কি বা অর্থটা কি? তো প্রাইমারি মিনিং, ঠিক আছে, ব্যক্তিগত অর্থটা কি হবে? A group of people born and living around the same time. Musical context, it can refer to a period or a era in music, such as the music style or trends popular during a specific time. Example, the music of my generation was all about rock and roll. তারপরে অ্যালবামের মিনিংটা দেখি। Primary meaning, a collection of songs released together by an artist or band, typically in physical or digital form. Example, Taylor Swift released a new album last week. ঠিক আছে, এই পর্যন্ত দিলেই হবে, যেহেতু প্রাইমারি তোমার মিনিংটা জানতে চেয়েছে। আর হিটেডটা দিবে হচ্ছে primary meaning, a very successful song or track that becomes widely popular. Example, that song become a hit overnight. মানে এটুকু এক্সাম্পল হিসাবে। তো এটুকু হচ্ছে লিখে দিতে পারো অথবা সম্পূর্ণটুকু লিখে দিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে বলছে A2 নাম্বারে যে প্র্যাকটিস the conversation, অর্থাৎ প্র্যাকটিস করো যে কথোপকথনগুলো এবং ইন ফ্রেজ, মানে গ্রুপে হচ্ছে এগুলো হচ্ছে প্র্যাকটিস করো। এই যে আমরা উপরে কিছুক্ষণ আগে যে এই কথোপকথনগুলো পড়লাম রাজ এবং মঞ্জুর মধ্যে এবং রাহুল এবং নিনার মধ্যে, ঠিক আছে, এবং লিলি এবং বাবার মধ্যে যে কনভারসেশনগুলো পড়লাম, এগুলো হচ্ছে প্র্যাকটিস করবা বা বাসায় পড়বা। ইতিমধ্যে তো এই আনসারটা হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমরা প্র্যাকটিস করবা আর কি গ্রুপে কিন্তু, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস এবং তোমাদের 4 এবং 5 নম্বর পৃষ্ঠার সমাধান দিলাম। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 6 নম্বর পেজ দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।